কেমন হয় যদি 7 দিন চ্যালেঞ্জ নিয়ে একটা প্রোডাক্ট আপনার ফুল বডিকে ব্রাইটেনিং করে এবং ফর্সা করে? যারা ধবধবে ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য এটা চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। বেস্ট একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, যেটা অনেকেই ইউজ করে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছে, তাই আপনাদের সাথে আমি রিভিউ শেয়ার করতে চলে এসেছি। এটা এমন একটা body whitening cream, এটার নাম হচ্ছে থাই বডি ক্রিম। এটা আপনার 7 দিনে পার্মানেন্টলি ভাবে যত ধরনের পিগমেন্টেশন আছে বডিতে, কালো দাগ, ঘাড়, বগল সহ যেই কোনো জায়গায় যদি আপনার কালো দাগ থাকে সেটা দূরে করে 6 থেকে 7 শেড পর্যন্ত আপনার ফুল বডিকে হোয়াইটেনিং করবে। কোনো ধরনের সাইড এফেক্ট নেই, ফুল বডিকে হোয়াইটেনিং করবে হাত পা সহ। তাছাড়া আপনার যে কোনো সানবার্ন থাকলে চলে যাবে। এটা আপনার হচ্ছে বলি রেখা দূর করবে, ফেস সহ সকল জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আপনার ডার্ক স্পটগুলো রিমুভ করতে কাজ করবে। দেখলেই মনে হবে যে একদম মাখনের মতো একদম খেয়ে ফেলতে মন চাইবে এমন একটা ক্রিম। দেখতেই পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনারা পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের থাইল্যান্ডের প্রোডাক্টগুলো আসলেই শেষ হয়ে যায়। তাই দ্রুত কল করে অবশ্যই বুকিংটা দিয়ে রাখবেন।